নমস্কার। শ্রীমৎ ভাগবত গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ শ্লোক 3। ত্যাজং দোষবদিত্যেকে কর্ম প্রাহুর্মনীষিণ যজ্ঞদান তপকর্ম ন ত্যাজ্যমিতি চাপরে। অনুবাদ: এক শ্রেণীর মনীষীগণ বলেন যে সকাম কর্ম দোষযুক্ত বলে তা পরিত্যাজ্য। অপর এক শ্রেণীর পণ্ডিত যজ্ঞ, দান, তপস্যা প্রভৃতি কর্মকে অপরিত্যাজ্য বলে সিদ্ধান্ত করেছেন। তাৎপর্য: বৈদিক শাস্ত্রে এমন অনেক কার্যকলাপের নির্দেশ দেওয়া হয়েছে যা তর্কের বিষয় হয়ে দাঁড়ায়। যেমন যজ্ঞে পশু বলি দেওয়ার নির্দেশ রয়েছে, আবার এটিও বলা হয়েছে যে পশু হত্যা করা অত্যন্ত ঘৃণ্য কর্ম। যদিও যজ্ঞে পশু বলির নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে, কিন্তু পশু হত্যা করার কোনো নির্দেশ দেওয়া হয়নি। যজ্ঞে বলি দেওয়ার উদ্দেশ্য পশুটিকে নবজীবন দান করা। কখনো কখনো যজ্ঞে বলি দেওয়ার মাধ্যমে পশুটিকে নতুন পশুর জীবন দান করা হয় এবং কখনো কখনো পশুটিকে তৎক্ষণাৎ মনুষ্য জীবনে উন্নীত করা হয়। কিন্তু এই সম্বন্ধে নানা মুনির নানা মত। কেউ কেউ বলেন যে পশু হত্যা সর্বদা বর্জন করা উচিত, আবার কেউ বলেন যে কোনো বিশেষ যজ্ঞে পশু বলি দেওয়া মঙ্গলজনক। যজ্ঞ সম্বন্ধে এই সমস্ত সন্দেহের নিরসন ভগবান নিজেই এখন করছেন। শ্লোক 4। নিশ্চয়ং শৃণু মে তত্ত্ব ত্যাগে ভরতসত্তম ত্যাগো হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সংপ্রকৃতিত। অনুবাদ: হে ভারত শ্রেষ্ঠ, ত্যাগ সম্বন্ধে আমার নিশ্চিত সিদ্ধান্ত শ্রবণ কর। হে পুরুষ ব্যাঘ্র, শাস্ত্রে ত্যাগ ও তিন প্রকার বলে কীর্তিত হয়েছে। ত্যাগ সম্বন্ধে ভিন্ন ভিন্ন মতবাদ থাকলেও এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার রায় দিচ্ছেন, যা চূড়ান্ত সিদ্ধান্ত বলে গ্রহণ করা উচিত। যে যাই বলুন, বেদ ভগবান প্রদত্ত নীতিবিশেষ। এখানে ভগবান নিজেই উপস্থিত থেকে যা বলেছেন তার সেই নির্দেশকে চূড়ান্ত বলে গ্রহণ করা উচিত।
ভগবান বলছেন যে প্রকৃতির যে গুণের দ্বারা প্রভাবিত হয়ে কর্মত্যাগ করা হয়, তারই পরিপ্রেক্ষিতে সব কিছু বিবেচনা করা উচিত। শ্লোক ৫। যজ্ঞ দান তপ কর্ম ন ত্যাজ্যং কার্যমেব তৎ, যজ্ঞ দানং তপশ্চৈব পাবনানি মনীষিণাম। অনুবাদ: যজ্ঞ, দান, তপস্যা আদি কর্ম ত্যায্য নয়, তা অবশ্যই করা কর্তব্য। যজ্ঞ, দান ও তপস্যা মনীষীদের পর্যন্ত পবিত্র করে। যোগীদের উচিত মানব সমাজের উন্নতি সাধনের জন্য কর্ম সম্পাদন করা। মানুষকে পরমার্থের পথে এগিয়ে নিয়ে যাওয়ার উপযোগী অনেক শুদ্ধিকরণের প্রক্রিয়া আছে। দৃষ্টান্তস্বরূপ বিবাহ অনুষ্ঠানকেও এই ধরনের একটি পবিত্র কর্ম বলে গণ্য করা হয়। তাকে বলা হয় বিবাহ যজ্ঞ। একজন সন্ন্যাসী যিনি সব কিছু ত্যাগ করেছেন এবং পারিবারিক সম্পর্ক ত্যাগ করেছেন, তার পক্ষে কি বিবাহ অনুষ্ঠানে উৎসাহ দান করা উচিত? ভগবান এখানে বলেছেন যে মানব সমাজের মঙ্গলের জন্য যে যজ্ঞ, তা কখনোই ত্যাগ করা উচিত নয়। বিবাহ যজ্ঞের উদ্দেশ্য মানুষের মনকে সংযত করা, যাতে মন পারমার্থিক উন্নতি সাধনের জন্য শান্ত ও সমাহিত হতে পারে। অধিকাংশ মানুষকেই এই বিবাহযজ্ঞ অনুষ্ঠানে উৎসাহিত করা সর্বত্যাগী সন্ন্যাসীদেরও কর্তব্য। সন্ন্যাসীর কখনোই স্ত্রীসঙ্গ করা উচিত নয়, কিন্তু তার অর্থ এই নয় যে যারা জীবনের নিম্ন স্তরে রয়েছে, যারা নবযুবক, তারা বিবাহের মাধ্যমে সহধর্মিণী গ্রহণ করবে না। শাস্ত্রে নির্দেশিত সমস্ত যজ্ঞই পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে আশ্রয় লাভ করার উদ্দেশ্যেই সাধিত হয়। তাই নিম্নতর স্তরে সেগুলি বর্জন করা উচিত নয়। তেমনি হৃদয়কে নির্মল করার উদ্দেশ্যে দান করা হয়। পূর্বের বর্ণনা অনুসারে যদি যোগ্য পাত্রে দান করা হয়, তাহলে তা পারমার্থিক উন্নতির সহায়ক হয়। ধন্যবাদ।